কি কারণে
না, এলসি তো কিছু অনুমোদন হয়েছে।
হয়েছে না?
হ্যাঁ অবশ্যই, এটা জানেন না আপনি?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমি তো আমি তো শ্যামবাজার দেখি, অনুমান হচ্ছে সেটা জানি, শ্যামবাজার দেখি না
হ্যাঁ, কিছুটা অনুমোদন হয়েছে। হ্যাঁ, কিছুটা অনুমোদন হয়েছে। সরকার তিরিশ টন করে এক এক ইম্পোর্টারকে তিরিশ টন করে আপাতত এলসি দিচ্ছে।
দিচ্ছি, কিন্তু শ্যামবাজার তো দেখা যায় না, শুধু মুড়ি কাটা আর মুড়ি কাটা দেখা যায়।
এটা তো কালকে অনুমোদন হচ্ছে, দুই একদিন পরে আসবে, এটাই স্বাভাবিক। আপনি ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কত কয়েকদিন আগে এলসির কথা বলেছিলেন যে এলসির প্রয়োজন, ঠিক আছে, বাজার বেশি, হয়তো এলসির কথা ভুলে গিয়েছে সবাই, সরকার কি এদিকে দেখে না। কিন্তু পরের দুদিন পরে এসে দেখি যে শুনি যে বাজার কমে গেছে, এলসির গুঞ্জন উঠে গেছে, কিন্তু এখন আমার এলসি নাই, এখন আবার শোনা যাচ্ছে বাজার বেশি। একটু জানাবেন কি কারণে
না, এলসি তো কিছু অনুমোদন হয়েছে।
হয়েছে না?
হ্যাঁ অবশ্যই, এটা জানেন না আপনি?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমি তো আমি তো শ্যামবাজার দেখি, অনুমান হচ্ছে সেটা জানি, শ্যামবাজার দেখি না
হ্যাঁ, কিছুটা অনুমোদন হয়েছে। হ্যাঁ, কিছুটা অনুমোদন হয়েছে। সরকার তিরিশ টন করে এক এক ইম্পোর্টারকে তিরিশ টন করে আপাতত এলসি দিচ্ছে।
দিচ্ছি, কিন্তু শ্যামবাজার তো দেখা যায় না, শুধু মুড়ি কাটা আর মুড়ি কাটা দেখা যায়।
এটা তো কালকে অনুমোদন হচ্ছে, দুই একদিন পরে আসবে, এটাই স্বাভাবিক। আপনি অনুমোদন হয়েছে, এটা কি ঘরের থেকে বাইরে হয়েছি এলসি বলে এরকম? আসতে তো দুই একটা দিন সময় লাগবে, দুই একটা দিন সময় দিতে হবে।
আচ্ছা আচ্ছা, সময় দিতে হবে। আচ্ছা, আজকে যে বাজার বাড়লো, এই যে কেজিতে কয় টাকা বাড়ছে না ভাই
আজকে তো বাজার বাড়ে নাই, কালকে সকালে বিক্রি হয়েছিল পঁচাশি টাকা, আশি টাকা, সত্তর টাকা, পরের নিচে ষাট টাকা পর্যন্ত কালকে পেঁয়াজের বাজার গেছে।
মুড়ি কাটা?
এলসির কথা শুনা মুড়ি কাটা।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমরা তো শুনতে পাই যে বাজার নাকি একটু নাকি একটু ভালোর দিকে আজকে দু এক টাকা।
আজকে একটু ভালোর দিকে, বর্তমানে বাজার আজকে একটু ভালোর দিকে আছে। বাজারে প্রচুর পাইকার নামছে, বাজারের পেঁয়াজের দাম কমছে, অনেক পাইকার আসছে শ্যামবাজার পেঁয়াজ কেনার জন্য।
আচ্ছা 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 আচ্ছা। আর সে পেঁয়াজ আগে আগের তুলনামূলক এখন কেমন চাহিদা রয়েছে আজকের বাজারে?
আজকের বাজারে প্রচুর চাহিদা। এই পেঁয়াজ, মোটা পেঁয়াজটার বাজার হলো আপনার আশি টাকা পঁচাত্তর টাকা, এই মোটা পেঁয়াজটার বাজার।
ভাই? এই পেঁয়াজ কয়টা কেজি হয়?
এটা আপনার পনেরো ষোলোটায় এই হবে।
আর যদি পুরোপুরি ম্যাচিউরড হয় ভাই, যদি যদি এক একটা যদি আপেল চাঁদের মতো হয়ে যায় তখন কেমন হবে, কয়টা কেজি হবে? এই যে আইস পেঁয়াজটা দেখেন না আরো বড় হবে, কিন্তু এই পেঁয়াজ যদি পরিপূর্ণ হয়, বড় হয়, তাহলে কয়টা কেজি হবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
পরিপূর্ণ যদি হয়, বড় হয়, কয়টা কেজি হবে? আপনি তো ষোলোটা বলেছেন
পনেরো বিশটা এক কেজি হয়ে যাবে এটা।
এখন এখন আর যদি পরিপূর্ণ মোটা হয়ে আসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিপূর্ণ হয় আপনার ওই আপনার পনেরোটায় হয়ে যাবে, এখন বিশটা হইতেছে, তখন পনেরোটায় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে পেঁয়াজও এখানে হিসাব আছে যে কৃষক যদি পরিপূর্ণভাবে উঠে আনে তাহলে কৃষকেরই লাভ হবে, তাই না?
হুম,
আজকে এই মোটা পেঁয়াজের চাহিদা কেমন?
চাহিদা আছে আর কি, অল্প তো, মোটা পেঁয়াজ অল্প সীমিত।
অল্প।
হুম,
আচ্ছা, আপনার এক প্রতিবেদনে দেখেছি যে বাজার অতিরিক্ত বেড়ে যাচ্ছে, পরের পর পরের দিন এসে দেখতেছি বাজার আস্তে আস্তে ডাউন হচ্ছে।
হ্যাঁ, ডাউন হচ্ছে, বাজার আরো নিয়ন্ত্রণ হবে।
আরে তো হবে, মানে বলা যায় নাদিম ভাই কি পরিমাণ, মানে অস্থির বাজার থাকবে না,
হ্যাঁ, অস্থির বাজার থাকবে না, অস্থির বাজার থাকবে না। কেউ অস্থির হয়ে পেঁয়াজ কিনেন না, ধীরে সুস্থে পেঁয়াজ কিনেন, হ্যাঁ লাভবান হবে।
লাভবান হবেন। আচ্ছা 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 আচ্ছা। আর পাইকারও তো এখন সুন্দর মতো নিচ্ছে, তাই না?
হুম,
আজকে মুড়ি কাটা সর্বোচ্চ কত চলছে? কত?
আজকে সর্বোচ্চ চলছে আশি টাকা। পুরাতন মালটা একবারে নাই বলতেই চলে, এর জন্য সর্বোচ্চ আশি টাকা বাজার চলতেছে, নিচে চলতেছে সত্তর টাকা।
সত্তর টাকা। এবং আজকের এই চলমান বাজারে যে আজকে পুরো পেঁয়াজ নাই আপনাদের ঘরে, সব নতুন
না না, পুরাতন নাই, পুরাতন শেষ। পুরাতন আর ব্যাপারীরা কিনবে না, আমার ঘরের ব্যাপারীরা পুরাতন কিনবে না।
কিনবে না, সব নতুন কিনবে।
না, হ্যাঁ,
আচ্ছা, নতুন পেঁয়াজ হাটের বাজারটা একটু বলেন,
নতুন পেঁয়াজের হাটের বাজারে লোক আপনার পঁচিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, আঠাইশশো এরকম।
চলছে না? আচ্ছা আচ্ছা। আর এমনিতে বাজার বাড়ার কি আশঙ্কা আছে নাকি?
না, এখন আর বাজার বাড়ার আশঙ্কা নাই, কিন্তু হুজুকায়া পাইকারে মাল জানি না কিনে সেটার প্রতি আগ্রহ জানাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে অনেকে আইসে তো ধুমধাম আইসে কি নিয়ে যায়, দাম দাম দুম জানে না।
এখন যদি আজকে মাথায় আশি টাকা বিক্রি করলাম, কালকে নব্বই টাকা চাইলো, পাইকারে যদি কিনা নিয়ে যায়, হ্যাঁ হ্যাঁ লস হ্যাঁ রইব, আমার কি কোনো লস হইব?
না না।
হ্যাঁ, বাজার ঘুরা কিনো, বাজারটা ঘুরুক, ঘুরা কিনো,
আচ্ছা, তার মানে আপনার কোনো লস না, আপনার কমিশন, কমিশন নাকি আপনার ব্যবসা, আপনার নাকি আপনিও পাইকারদের মতো করতেছেন?
আমার কোনো লস নেই, কমিশন। না না না, আমার কোনো লস নেই, আমার কমিশন।
আচ্ছা, তার মানে আপনার কমিশন, আপনি শুধু যারা পাইকার তাদেরকে তাদেরকে সাজেস্ট করেছেন পেঁয়াজ কিনে ধীরে সুস্থিতে ঠান্ডা মাথায় কিনেন, মানে উড়াউড়ি করে যান না কিনে, তাহলে কি লস খাবে নাকি যদি উড়াউড়ি করে আবার লস খাবে?
হ্যাঁ অবশ্যই। না না, ওরাওরি করলে আবার লস খাইব। কালকে দশ টাকা বাজার বেশি গেলে আবার পরের দিন দশ টাকা পনেরো টাকা কমে দেবো।
আচ্ছা, এবার তাদের লস হবে এইভাবে।
হ্যাঁ।
ঠিক আছে নাদিম ভাই, আপনাকে ধন্যবাদ।